জন।
হ্যাঁ, কতদিন ধরে আছো?
15 জন। ওর যেদিন 42 দিন ওই দিন থেকে আমাদের চালান করে দিছে।
ওর যেদিন 42 দিন মানে জন্মের পরে 42 দিন নেই না লাস্ট 42 দিন ধরে?
জন্মের পরে 42 দিন ধরে।
কতজনের চালান দেওয়া হয়েছে?
15 জন।
হ্যাঁ, 15 জন।
15 জন।
তোমরা পুরুষ নাকি মহিলা?
আমরা পুরুষ ও মহিলা দুইজনে আছি।
কি সমস্যা কি আপনার? হ্যাঁ, পুরুষ নাকি মহিলা?
দুইজনে আছি, পুরুষও আছি মহিলাও আছি।
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ সবগুলার একজন শুধু মহিলা।
পুরুষ
পুরুষ 14 জন, একজন মহিলা।
পুরুষ 14 জন, একজন মহিলা।
হুম।
তোমরা হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। তো মুসলিম হইয়া একটা মুসলিম মেয়ের ক্ষতি করতেছ, এটা কি ঠিক হইতেছে?
আমরা ক্ষতি করতে আসতে চাইছিলাম না, আমাদের জোর করে পাঠাইছে।
তাই নাকি? যে ব্যক্তিটা পাঠাইছে সে কি তা পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। উনি বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত।
বিবাহিত। তার বাচ্চা কাচ্চা আছে?
হুম।
কয়টা?
2 মেয়ে এক ছেলে।
2 মেয়ে এক ছেলে। আপনার চিনতে পারছে?
হুম।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
কি উদ্দেশ্যে পাঠাইছে?
ওর ক্ষতি করার জন্য।
যেমন
ওর নানু বাড়ি ওর জন্য তাবিজ গাড়ছিল, ওই তাবিজ একবার পাইছিল, আবারও গাড়ছে।
তাবিজ কোথায় গাড়া?
ওদের ঘরের পিছনে, ওর নানুর বাড়ির ঘরের পিছনে।
ওদের ঘরে, ওর নানুর বাড়ি ঘরের পিছনে। কয়টা তাবিজ গাড়া?
অনেকগুলো।
এখন আছে গাড়া?
হুম।
হ্যাঁ, এই কথাগুলো তো ওনার শোনা দরকার।
হুম।
তার বাবা নেই সাথে?
না না না, ওর এক আঙ্কেল আছে।
থেকে আপনি কি হন?
মা।
ও, তার বাবা কই?
দেশের বাইরে থাকে।
কোথায়?
সৌদি আরব।
ও যাক, ঠিক আছে। এই কথা বলো তোমরা। এগুলা তাবিজগুলা মোট কয়টা আছে পোতা?
15টাই আছে।
15টা তাবিজ।
হুম।
কোন জায়গায়?
ঘরের পিছনে।
ঘরের পিছনে বলতে পিছন তো অনেক বড়, কোন জায়গায় সেটা বলো।
একটা ছিল ঘরের পিছনে মাটির তলে অনেক 15টা গাছছে, আর একটা 16টা দিছিল, আর একটা পাইছিল অনেকদিন আগে, কিন্তু এটা ফালাইয়া দিছে। ওটা তাজাই আছে, ওটা কিছু নষ্ট হয় না।
হায় হায় রে, মানুষ এমন পাগলামি করে কেন আমি তো বুঝি না। তাবিজ পাইলে তাবিজ নষ্ট করবে। অনেক বোকা মানুষ তাবিজ পাইয়া তাবিজে পানিতে ফেলে দেয়।
ওটা পুরো দিছিল হুজুর।
পোড়া দিতে হবে আপনার। আমাদের তাবিজ নষ্ট করার একটা ভিডিও আছে। সূরা ফাতিহা পড়তে হবে 21 বার, 21টা ফু দিতে হবে। এরপরে সূরা ফালাক পড়তে হবে 21 বার, 21টা ফু দিতে হবে। সূরা নাস পড়তে হবে 21 বার, 21টা ফু দিতে হবে।
এই যে করে না
ঠিক আছে, দিয়ে আসাইরা এরপরে এটা আগুনে পোড়াতে হবে, অথবা এগুলা পইরা ফু দিয়া 12 ঘন্টা পানিতে ভিজাইয়া রেখা পরে লেখা যখন উঠা যাবে এরপরে এটার আগুনে পোড়াতে হবে। এরকম দুই পদ্ধতিতে নষ্ট করা যায়।
নষ্ট করতে হবে।
কিন্তু মানুষ তাবিজটা পাইয়া ডাইরেক্ট কি করে দেয়, নদীতে ফালাইয়া দেয়।
আমার আব্বা করছে তো এগুলো ওনার জানা ছিল না, হয়তো এটা সরাসরি মানে খুইলা বের করে ওটা আগুনে দিয়ে দিছে।
হ্যাঁ, তারপরে আর বাকি তাবিজগুলা কোথায়?
ঘরের পিছনে মাটির তলা অনেক গভীর গাড়া আছে ওগুলা।
এগুলা বের করে দাও তো তোমরা।
ওইগুলা আমাদের দ্বারা সম্ভব না, ওগুলা আমরা চেষ্টা করছিলাম বাইর করতে পারি নাই।
এখন কি করন?
আর শরীরে গিট আছে অনেকগুলা, পুরা শরীরেই, হাত পা দিয়ে সব জায়গায় গিট আছে।
কোথায় কোথায়? কেন গেট কেন?
ওরা যে চালান করছে উনি গিট দিয়ে সহায় করে করে দিছে।
তাইলে এগুলা কাটো,
ওগুলা আমরা কাটতে পারি না, ওনারা অনেক কঠিন করে দিছে।
আমি তোমাদেরকে শক্তি দিতে আসি, তাইলে কাটতে পারবা। হ্যাঁ, এখন কাটতে পারবা, কাটো। মাথা চুলতে ফায়ের তলা পর্যন্ত হাত বুলে খাইটা দাও। হ্যাঁ, এই ঠিক আছে, সব কাটো, কিছুই যেন বাকি না থাকে।
আর নাই, আর নাই।
হ্যাঁ, কি কি ক্ষতি করছো এই মেয়ে?
আমরা কিছু ক্ষতি করি না, ওই জায়গা থেকে ওর শরীরের ভিতরে সবকিছু ক্ষতি করে দিছে।
তোমরা ক্ষতি করো নাই মানে তোমরা কি খালি উপকার করছো তার,
আমাদের জোর করে পাঠাইছে, আমরা আসতে চাই নাই।
তাই নাকি?
হুম।
তোমরা আসতে চাও নাই, তোমাদের জোর করে পাঠায়, জোর করে আবার পাঠায় কেমনে? এই বন্ডামি করো কেন? জোর করে পাঠাই যে কেমনে আবার? হ্যাঁ,
তাবিজ দিয়ে পাঠাই দিছে।
তাবিজটা পাঠাইয়া দিছে।
হুম।
এত বছর ধরে তোমরা তার এই সঙ্গে থেকে যাচ্ছ না কেন?
ওর সাথে আরো অনেকগুলা ছিল, ওগুলা মাইরা ফেলাইছে। তার আগে আর যখন ছিল তখন আমরা আসতে পারি নাই, তার জন্য মাইরা ফেলাইছে দেখে এখন আরো ওর সাথে আরো বেশি করে হচ্ছে কাজ করছে, তাবিজ গাড়ছে দেখে তার জন্য আমরা এখন আসতে পারছি।
তাবিজ গাছে কতদিন আগে?
তাবিজ 4-5 দিন আগেও একটা গাড়ছে।
4-5 দিন আগে একটা গাছে।
হুম।
এগুলা যখনই চালান করে দেয় তখনই আমাদের সংসারে অনেক বড় বড় ক্ষতি হয়।
হ্যাঁ, কোথায় গাছে তাবিজ?
ঘরের পিছনে,
কার ঘরের?
অন্যান্য বাড়ির ঘরে।
ওর নানু বাড়ি ঘরের পিছনে।
হুম।
এখন কি এখানে খোঁজ করলে এগুলা পাওয়া যাবে?
হুম, তা কিন্তু অনেক গভীরে, সহজে এগুলো অনেক কষ্ট করতে হবে এগুলার জন্য,
মানে কেমন গভীর?
অনেক গভীরে মাটির নিচে।
আরে আমরা ওনাদের দরকার হইলে ফাতাল পর্যন্ত কই দালাইবে, ক্যারেং মেশিন আইন না, কি বলেন?
এটা কি বলে, এটা কি মেশিন?
এক্সকেভেটর।
এক্সকেভেটর।
বেকু বেকু মাটি কাটা বেকু।
হ্যাঁ, বেকু বেকু। এই যে 32 নাম্বার ধানমন্ডি, এটাই তো। যাক, বুলডোজার। হ্যাঁ, প্রয়োজন হইলে বেকু বুলডোজার যা লাগে এগুলা দেয়া। হ্যাঁ, তাবিজ ওটা নইব, এখন থাকতে হইব। এখন ওনারা যদি কষ্ট কইরা গিয়ে আবার না পায় তাহলে তো সমস্যা, পাইবে তো
মনে হয় পাবে না, অনেক গভীরে দিছে,
মনে হয়। মানে
পাবে না
আন্দাজে কথা।
এটা কোনো কথা হইলো? সেদিন তো এই যে কুমিল্লা 14 গ্রামের রুগী নাক দিয়ে চোখ দিয়ে রক্ত পড়তো, তাকে চালান করা হয়েছে, বলছে এই ঘরের সামনে এই একটা জায়গা বসে এতটুকু আধাত নিচে।
ওরা, পাবে না, অনেক গভীরে।
হ্যাঁ, উনি গিয়া এই জায়গাতে গিয়া খুঁজছে, ওনার জামাই গিয়া তাবিজ পাইছে দুইটা, মূর্তির ছবি আঁকা, এরপরে কুফরি কালাম লেখা, এগুলা উনির সাথে সাথে পাইছে। তো ওর জিনেরা ছিল সত্যবাদী, তোমরা পেশাইতেছো কেন, কয় হাত নিচে খুঁজতে হবে সেটা বলো। তোমরা তো এই তাবিজ থেকে যেহেতু তোমরা আসছো, তাবিজের মাধ্যমে আসলে চালানটা হয়, চালান ডাইরেক্ট জিনকে দইরা আইন না চালান দেয় না, কুফরি কালাম লেখা এটা চালান করে, এটাই চালান। এখান থেকে জিনের একটা সংযুক্তি হয়। মনে করেন আপনার বাসার সামনে আছে মোবাইলের টাওয়ার, কি আছে? নেটওয়ার্ক। এই নেটওয়ার্ক থেকে আপনার মোবাইলের সাথে সংযোগ হয়, কথা বুঝছেন? তাবিজটা ওই যে জিনের নেটওয়ার্ক, তাবিজটা কার নেটওয়ার্ক? জিনের নেটওয়ার্ক। এখান থেকে কি হয়? জিনে শক্তি পায়, আইসা রোগীর ক্ষতি করে। কথাটা বুঝছেন? তাইলে তোমরা যে টাওয়ার থেকে আসো, নেটওয়ার্ক থেকে তোমাদের সংযোগ, ওই নেটওয়ার্কটা কয় হাত নিচে আছে বা কোথায় আছে এটা তো বলবা।
20-25 হাত নিচে
ওরে বাবা, এত ভিতরে ঢুকাইলো কেমনে? হ্যাঁ,
ওনারা ঢুকাই দিছে, অনেক আগে থেকে এগুলা কাজ করে ঢুকাই দিছে।
ও কিভাবে ঢুকাবে? আর কেউ কি দেখে না এত 20-25 হাত নিচে? কি কেন
না, উনি অনেক বকো অনেক টাইমে যখন মানুষ থাকে না তখন এসে এসে ওগুলা কাজ করে দেয়া যায়।
কেন
দেখবে তো বাসা দেখতে চাইছিল।
দেখবে তো, আমাদের তো চ্যানেলে দেওয়া হবে এগুলো। হ্যাঁ, কি?
যখন ওদের বাসায় মানুষ না থাকে তখন এগুলা করে।
হুম, দেখছেন অবস্থাটা? এ পর্যন্ত কয়বার চালান করা হয়েছে?
15 বার।
15 বার চালান করা হয়েছে।
হুম।
ঠিক আছে, তোমরা এই 15 জন ছাড়া আর কয়জন আছো?
এই 15 জনই আছে, আর নাই।
আর নাই? সত্যি নি?
না, সত্যি।
এই যে বললা যে 4 দিন আগে চালান করা হয়েছে,
ওই 15 নাম্বারটা 4 দিন আগে চালান করা হয়েছে।
তাই?
মিথ্যা কথা বলছে, 4 দিন তার আগে বলছে যে 15 জন।
এই তোমরা নাকি 4 দিন তার আগেও বলছো 15 জন?
তার আগে বলছে, আমি সিরিয়ালি দিছি এক সপ্তাহ বেশি হয়েছে আগে, তা তখন বলছে দেখে।
হ্যাঁ, এই তোমরা নাকি বলছো 4 দিনের আগেও 15 জন। বলো আর কয়জন আছে?
আর একজন
সে কই?
সেই জায়গায় আছে,
তাহলে মোট কয়জন?
16 জন।
তাহলে আগে 15 জন বলছো কেন?
ও বলতে দেয় নাই।
ও বলতে দেয় নাই।
না
দেখছো অবস্থা না? এখন তোমাদের গলায় সিফা দিমু?
না না
দিমু? মরার আগে কিছু বলবা?
না।
ঠিক আছে, ওদেরকে মাইরা লাই কি কন?
হ্যাঁ।
আল্লাহ ছাড়েন। আল্লাহ আল্লাহ জবাই হয়ে গেছে। আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
কি নাম? এদিকে তাকাও তো। এই যে, এই যে
কি বলে শোনো।
রিফা,
রিফা, বাসা কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। উনি কে?
আমার আম্মু।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। দেখো লাশ কয়টা দেখা যায়, গণ। আমাদেরকে শোনায় গণবা।
দেখা যাইতেছে না লাশ,
হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। জোরে গণ।
লাশটা দেখা যাইতেছে না।
এখনো দেখো নাই?
না
ডানে বামে খেয়াল করো,
না, দেখা যায় না।
বাকি আছে। হাতে ধরেন, হাতে ধরে এমনি ঘোরান। হ্যাঁ, আরে কিভাবে ধরে? এখানে কি কোনো ফিং আছে তার এই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার তো মানুষটা খুব বাজে মানুষ, এখন তো মাইয়া জবাই হইয়া যেত। পাগলামি করে এই এত টাইট কইরা বানছে, এটাতে মুখ সেনা দিবে না, দে অন্য দেয়।
ছয়টা দে আমাদের।
আল্লাহু ছাড়েন, আল্লাহ অজ্ঞান হয়ে যাবে। আল্লাহ হাতে ধরেন, ছাড়েন, জবাই হয়ে গেছে। আল্লাহ,
থাকুন না, থাক, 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 থাকুন না।
মাথা ধরছে।
আচ্ছা, ঠিক হবে না।
দেখে সোজা তো,
ওই যে এদিকে ঘুরুন।
এই সোজা হও, এদিকে তাকাও। কি নাম তোমার?
রিফা।
হ্যাঁ, এদিকে তাকাও, চোখ বন্ধ করো, দেখো এখন লাশ দেখা যায় কয়টা।
অনেকগুলো লাশ দেখা যাচ্ছে।
গণ, একটা একটা করে গণ।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 আর নাই।
16। সুবহানাল্লাহ কয় না? তো দাও, নিচের দিকে আগুন ধরে যাবে। আগুন ধরছে, কম না বেশি?
জি বেশি।
আল্লাহ আকবার কয় না?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর জীবনে এরকম কোথাও চিকিৎসা নিলে এভাবে ফিং মাইরা যাবেন না।
এর আগে আসছিল না এভাবে, এবার আবার
না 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 না, এটা খুব বাজে জিনিস। আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি, মহিলারা মুখোশ পরে আসবে এরকম, আপনি যেভাবে পড়ছেন এরকম। এটা 40 বানছেন কেন? 14 40 বান দেয় মানে টাইট করে এভাবে তো ফাঁসে লেগে যাবো নিজে নিজে। আবার যে ফিং মারছে এই জায়গা, সেদিন এভাবে জবাই দিতে গেছে একটারে, আরে গলার দিকে তো ঢুকে গেছে।
লাগে গেছে।
বিপদ না ভাই?
তখন আপনার হাতে লাগবে, ওর গলায় লাগবে।
আমাদের তো কত লাগে ভাই, এই দেখেন কত লাগে এগুলো। আমাদের লাগুক, কিন্তু রুগীর সমস্যা হলে এখানে গলা তো ওই যে নরম জায়গা, বুঝছেন না? এই ফিংগুলো এখানে মারবে কেন? কয়েকদিন আগে একটা আসছে রুগী, একটা মেয়ে, বিরাট কামলা। কি কামলা? বিরাট কামলা। বিরাট কামলা বুঝেন, একসাথে অনেক কাজ করে, মোবাইল নিয়ে এক ফুলার সাথে এমনি কথা কয়, হ্যাঁ। আর ড্রেসিং টেবিলের সামনে গেছে, হিজাব ঠিক করবে। এখন হিজাবের এমনি এমনি আক পিস করে আক পিস করে এদিকে ফোনে কথা বলে, এদিকে আলফিন নিচে এতক্ষণ লম্বা লম্বা কয়েকটা, দুইটা রাখছে মুখের ভিতরে, আর একটা দিয়ে এমনি এমনি পজিশন ঠিক করে, মনোযোগ তো এদিকে, বুঝছেন? আর এমনি এমনি যে করে, হঠাৎ করে ফোনে কথা বলার মধ্যে ডুব বিল্লা লেগেছে, মুখের মধ্যে যে আলফিন ছিল এগুলা গিয়া মগজে গিয়া গেটে গেছে, বুঝছেন কথাটা? একটা কোন রকম বাইরে যে টাইনা টাইনা, আর একটা ভিতরে ফ্যাটের ভিতরে চলে গেছে।
কেন ভাই এই বয়সে এরকম এই ছোট একটা মেয়ে এগুলো এত ফিং মারতে হবে কেন? তার মাথায় টাথায় ফেসাইয়া সব জায়গায় বিপদ। দেখবেন এক একটা মেয়ে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে 2 ঘন্টা লাগিয়ে দেয় ফিংগুলা মারতে মারতে। সে পড়বে কোন সময়, স্কুলে যাবে কোন সময়? পড়ছে না পুরা শেষ?
পুরো শেষ।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবে, জোরে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছে হুজুর?
জি বুঝি নাই।
হুজুর কয়জন আসছেন?
4 জন।
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা মুসলমান হলে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, ও মুসলিম হলে বস্তা বেড়া টাইনা টাইনা নিয়ে যান। হুজুর কেমনে নিচ্ছেন?
খাটিয়া করে।
খাটিয়া করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হয় না হুজুর, তাড়াতাড়ি নিয়ে যান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
নিচ্ছেন নি?
হুম।
যাওয়া শেষ হয়ে গেলে বলবা।
নেওয়া শেষ।
শেষ। তাকাও তাকাও, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন বাচ্চারা যেন স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়। জোরে বলুন আমিন।